দেখুন, বামন ভগবান নিজেও যেতে পারতেন, কিন্তু নিজে যাননি, গুরুর আদেশ নিয়ে গেছেন। কেন? আপনি যখন কোনো সৎ কাজে যাবেন তখন সেখানে গুরুদেবের আদেশ ছাড়া কখনো যেতে নেই। মনে রাখবে, গুরুর আদেশ নিয়ে আপনি যখন কোনো কাজ করতে বেরোবেন, মাতা পিতার আদেশ নিয়ে যখন কোনো কাজ করতে বেরোবেন, তখন সেই কাজ উত্তম থেকে উত্তম হবে। তার জন্য গুরুর কৃপা, গুরুর আদেশের অনেক দরকার রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। আজকে একজন একটা প্রশ্ন করেছিল আমাকে, মহারাজ, স্বপ্নে যদি কেউ দীক্ষা পায়, স্বপ্নের মধ্যে যদি কেউ মন্ত্র পায়, তাহলে সেই মন্ত্রই কি দীক্ষা মন্ত্র, বা সেই মন্ত্রই কি একমাত্র দীক্ষার জন্য বিধেয়, বা সেটাকেই কি দীক্ষা মন্ত্র মানা যেতে পারে? খুব মন দিয়ে শুনবে, শাস্ত্র এই বিষয়ে কি বলছে। অনেকে এরকম হয়, যারা অনেকে এরকম রয়েছে সংসারের মধ্যে, যারা বলে যে আমরা স্বপ্নে মন্ত্র পেয়েছি, স্বপ্নেই দীক্ষা হয়েছে আমাদের, তাই তো, স্বপ্নে দীক্ষা হয়ে গেছে, ঠাকুর আমাকে মন্ত্র দিয়ে গেছেন, বা অমুক মহারাজ বা যে যাকে স্মরণ করে উনি আমাকে মন্ত্র দিয়ে গেছেন। এটা কি দীক্ষার বিধান, বা এইভাবে কি দীক্ষা পূর্ণ হয়? শাস্ত্র কি বলছে? স্বপ্ন প্রদত্ত মন্ত্র সিদ্ধি লাভের জন্য হয়, এগুলো দীক্ষার জন্য হয় না। খুব মন দিয়ে শুনবে, দীক্ষার জন্য একমাত্র দেহধারী গুরুরই প্রয়োজন শাস্ত্রে বলা হয়েছে। দেহধারী গুরু ছাড়া দীক্ষা মন্ত্র কখনো হয় না। স্বপ্নের মধ্যে যেই মন্ত্র দেওয়া হয় সেটা সিদ্ধি মন্ত্র হয়। স্বপ্নে যেই মন্ত্র দেওয়া হয় সেটাও কিন্তু সাধারণ নয়। কেউ যদি স্বপ্নে কোনো মন্ত্র পেয়েছে, সেই মন্ত্র যদি সে নিত্য জপ করতে থাকে, তাহলে সেই মন্ত্র জপ করতে করতে সিদ্ধি লাভ করতে পারবে। স্বপ্ন প্রদত্ত মন্ত্র কিন্তু অনেক সময় জীবকে অনেক সিদ্ধি দেয়, কিন্তু দীক্ষার জন্য একমাত্র দেহধারী গুরুর দ্বারাই মন্ত্র প্রাপ্ত করা বিধান বলা হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। আর গুরুর প্রয়োজন কেন? জীবনে যদি কোনো সমস্যা হয়, জীবনে যদি কখন কিছু জানার হয়, যদি গুরুদেব না থাকে তখন তুমি কার কাছে যাবে? আবার তুমি ঘুমিয়ে স্বপ্ন দেখবে, স্বপ্নে জিজ্ঞাসা করবে আমার এই সমস্যাটা হচ্ছে, গুরুদেব আমি কি করব, আমাকে কি করা উচিত? জীবনের সংশয়ের সমাধানের জন্য সদ্গুরুর অনেক প্রয়োজন রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য দেহধারী গুরুর অনেক বিশেষ প্রয়োজন রয়েছে। দেহধারী গুরু এই কারণেই করতে হয়। গুরু না হলে তোমার সংশয়ের সমাধান কে করবে?
গুরুবিন ভবনিধি তরহিন কই, গুরু ছাড়া এই ভবসাগরের মধ্যে তোমার সংশয়ের সমাধান অন্য কেউ করতে পারবে না। কদাচিৎ যদি দীক্ষাগুরু নাও থাকে, শিক্ষাগুরুর প্রয়োজন কেন বলা হয়েছে? দীক্ষাগুরু যদি মনে রাখবে, যতদিন পর্যন্ত দীক্ষাগুরু আছেন দীক্ষাগুরুকেই কিন্তু শিক্ষাগুরু রূপে মানতে হয়। যা কিছু সংশয়, যা কিছু প্রশ্ন দীক্ষাগুরুর কাছে গিয়ে জিজ্ঞাসা করা উচিত। দীক্ষাগুরু না থাকলে বারবার তো আর দীক্ষা নেওয়া যায় না। সদ্গুরু জীবনে একবারই হয়, দীক্ষা মন্ত্র একবারই নিতে হয়। মনে রাখবে, সদ্গুরুর কাছে একবার দীক্ষা নিয়ে কোনো জীব যদি আবার অন্য কারোর কাছে দীক্ষা নিতে যায়, তখন তাকে নরকে যেতে হয়। তুমি সদ্গুরু পেয়েছো, কিন্তু গুরুদেব দেহত্যাগ করে গেছেন, এখন যদি কোনো কিছু জিজ্ঞাসা হয় কার কাছে যাব, তার জন্য তখন শিক্ষাগুরু অবশ্যই করণীয়। সেই পরিস্থিতিতে শিক্ষাগুরু করতে হবে। তাছাড়া যদি দীক্ষাগুরু বিদ্যমান রয়েছেন, বিরাজমান রয়েছেন, তখন তার কাছেই সমস্ত সব বিধান ইত্যাদি জানা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। অনেক সময় অনেক ভক্তরা আমার কাছে আসে, মহারাজজি এটার বিধান একটু বলে দেবেন, ওইটা কি করে করতে হয়, এই জিনিসটা কি করে করতে হয়। তখন আমি তাদেরকে শুধু একটি কথা বলি, তোমার শ্রী গুরুদেব আছে? বলছে হ্যাঁ মহারাজ আছে। তোমার শ্রী গুরুদেবের কাছে জিজ্ঞাসা করো। তোমার শ্রী গুরুদেব যেহেতু আছেন, সেখানে আমি কোনো বিধান দেব না। তোমার গুরুদেব যা বিধান দেবে সেটাই তোমার জন্য শ্রেষ্ঠ। মনে রাখবে, অনেক সময় শাস্ত্র বিধানের উপরেও কিন্তু গুরুর বিধান হয়। গুরুদেব যদি কৃপা করে তাহলে সেই গুরুর বিধানের দ্বারা কিন্তু শাস্ত্রেরও বাক্য অনেক সময় পাল্টিয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য গুরু প্রদত্ত বিধান সেটাই হলো কিন্তু বিধেয়। তা নিজের গুরুদেব থাকলে তখন গুরুদেবের কাছেই সমস্ত বিধান নেওয়া উচিত। কিন্তু কেউ যদি বলছে না প্রভু আমার শ্রী গুরুদেব তিনি পেয়ে গেছেন, তিনি দেহ রেখেছেন, তার জন্য আমরা আপনার কাছে এসেছি, নিশ্চয়ই এমন অবস্থায় যার কাছে এখন কেউ নেই, যার আশ্রয় নেই, সে এখন কার কাছে যাবে? তখন তাকে বিধান দেওয়া যায়, অন্যথা বিধান দেওয়ার কোনো মানে নেই। গুরুদেব যতদিন আছেন, গুরুদেব সশরীর বিদ্যমান রয়েছেন, সমস্ত সব সংশয়, সমস্ত সব প্রশ্ন জিজ্ঞাসা গুরুদেবের কাছেই করা উচিত। গুরু যেরকমই হোক সেই গুরুই কিন্তু বন্দনীয় হয়। মনে রাখবে, অনেক মানুষ গুরু করার পরে গুরুর বিষয়ে বিচার করে, এটা অনেক খারাপ জিনিস। আমি বারবার পাঠের মধ্যে বলি, গুরুর বিষয়ে গুরু করার আগে যা কিছু মহারাজ জানার জানবে, হড়বড়ি করে গুরু করবে না, গুরুর বিষয়ে আগে জানবে।
ছানবিন করবে, খুঁজবে, তার বিষয়ে সব ভালো করে জেনে বুঝে তারপরে গুরু করবে। শাস্ত্র কি বলছে? পানি পিও ছানকে, গুরু করো জানকে। হ্যাঁ, গুরু করার আগে গুরুর বিষয়ে ভালো করে জেনে নেবে, গুরুদেব কেমন, তার স্বভাব কেমন, চরিত্র কেমন, হ্যাঁ, সবকিছু জেনে শুনে বুঝে তারপরে গিয়ে গুরু করবে। এরকম নয় হড়বড়িতে সবাই গুরু করছে, আমিও গুরু করে নিলাম, এবার গুরু করার পরে এবার গিয়ে ভাবছে ইস আমি যে গুরু করলাম, গুরুটা ঠিক হলো কিনা। হ্যাঁ, এই প্রকার বিচার করতে করতে অনেক লোক কি হয়, পাপে প্রবৃত্ত হয়ে যায়। গুরু করে গুরুর প্রতি বিচার করলে সেখানে অপরাধ হয়ে যাবে। মন দিয়ে শুনবে কেন? যেরকম বিবাহের পরে স্বামীর প্রতি যদি বিচার করা হয়, বিয়ের পরে স্ত্রী যদি বারবার শুধু মুখে নয় মনেও এই বিচার আনে যে আমি যদি অন্য কোথাও বিয়ে করতাম তাহলে সুখী থাকতাম, এই বিচারও মনে আনলে তখন কিন্তু দেবতাগণ তার হাতে জল গ্রহণ করেন না। প্রেম সে বলো রাধে রাধে। মন দিয়ে শুনবে কেন? এই তত্ত্বের মধ্যে শাস্ত্র কি বলছে? এই সংসারের মধ্যে যারা পাপাত্মা, যারা পাপী, যারা অনাচারী বা যারা অধম, তারাই কিন্তু গুরু করার পরে তখন গুরুর বিষয়ে বারবার বিচার করা শুরু করে দেয়, আর তারা জীবনে কোনোদিন সন্তুষ্ট হতে পারে না। যেই প্রকার কুলোটা স্ত্রী এক স্বামী নিয়ে কখনো সন্তুষ্ট হতে পারে না, তদ্রূপ অধম এবং পতিত শিষ্য কখনো এক গুরু নিয়ে সন্তুষ্ট হতে পারে না। এমন শিষ্যকেও মহারাজ কুলাঙ্গার বলা হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তা গুরু কখন ত্যাগ করা যায়? গুরু যদি বিধর্মী হয়, খুব মন দিয়ে শুনবে, গুরু যদি শিষ্যকে কৃষ্ণ বিমুখ করে, গুরু যদি বলে তোমাকে ভজন করতে হবে না, সাধন করতে হবে না, হরিনাম করতে হবে না, তখন সেই গুরুকে ত্যাগ করে দেওয়া উচিত, সেখানে কোনো দোষ নেই। একমাত্র কৃষ্ণ প্রীতির জন্য, কৃষ্ণ ভক্তির জন্য গুরুকে ত্যাগ করা যায়, অন্য কোনো কারণে গুরুকে ত্যাগ করা যায় না। মনে রাখবে কিন্তু। কে বলছে আমার গুরুদেবের মহারাজ দুইটা বউ আছে, আমাকে আর ভাল লাগে না দেখে আমি এখন ছেড়ে দিয়েছি। আরে দুইটা কি গুরুদেবের চারটাও বউ থাকতে পারে? কে বলছে গুরুদেব আমার একটু টাকা চেয়েছিল আমার কাছে, তার জন্য আমি গুরু ছেড়ে দিয়েছি। খুব মন দিয়ে শুনবে, এই সংসারের মধ্যে সবাই কিন্তু পরিপূর্ণ হয় না, মনুষ্য মাত্র, তার মধ্যে কিছু না কিছু দোষ থাকবেই থাকবে। দেহধারী যে আছে তার মধ্যে দোষ থাকবেই থাকবে। মানুষ তো ভগবানের মধ্যেও দোষ খুঁজে নেয়, খুঁজে নেয় কিনা? হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে, সংসারে এমন অনেক ঋষি অনেক মুনি রয়েছে যাদের একাধিক স্ত্রীও রয়েছে, তা বলে কি তাদের শিষ্যরা তাদেরকে ত্যাগ করে দিয়েছে? না না।
এরকম অনেক গুরুরা রয়েছে যাদের বড় বড় আশ্রম আছে, 5 স্টার মহারাজ তাদের কাছে ব্যবস্থা আছে, খুব সুন্দর গাড়ি বাড়ি আছে, তা বলে কি সেই গুরুকে ত্যাগ করে দেবে? না না না। গুরু যদি হরিভক্ত হয়, সে যেমনই হোক না কেন সেই গুরুই গ্রাহ্য থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। কিন্তু গুরু কখন ত্যাগ করা যায়? গুরু যদি হরি বিমুখ হয়। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য গুরু করার আগে গুরুর মধ্যে যা দোষ দেখার দেখে নেবে, যা কিছু দেখার গুরু করার আগে দেখবে, গুরু করার পরে দেখে কোনো লাভ নেই। যেরকম বিয়ে করার আগে মহারাজ যা দেখার দেখে নেবে, পাত্রের মধ্যে কি দোষ আছে, পাত্রীর মধ্যে কি দোষ আছে। বিয়ে করার পরে তুমি যদি পাত্রীর মধ্যে দোষ দেখো, আগে তো মহারাজ হড়বড় হড়বড় করে বিয়ে করে নিলে, কেন বলে বিয়ে হচ্ছে না, হ্যাঁ পেয়ে গেছি বাস তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেলেই হলো। এবার বিয়ের পরে তারপরে এবার আরে এই দোষ আছে, ওই দোষ আছে, এই আছে সেই আছে, এসব দেখে কোনো লাভ নেই। যা দেখার আগে দেখবে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। প্রেম সে বলো রাধে রাধে। মনে রাখবে, একজন আমাকে জিজ্ঞাসা করছিল, মহারাজজি গুরুকে যে পতি বলা হয়েছে, বলছে না গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, তা গুরু হন পতি কেন বলা হয়েছে? অনেক ভক্তদের অনেক রকমের জিজ্ঞাসা থাকে তো। আমরা যে জায়গায় বসে আছি না, মাথা খারাপ হয়ে যায় মানুষের খালি প্রশ্ন শুনতে শুনতে। আমি তো বাধ্য নই যে সবাইকে উত্তর দিতেই হবে, হ্যাঁ, কিন্তু যদি কোনো নিজের প্রিয়জন হয়, মনে হয় যে না একে উত্তর দেওয়া উচিত, নিশ্চয়ই তাকে দিই। আর বেশিরভাগ আমি পাঠের মধ্যে উত্তর দিই, ব্যক্তিগত তো কাউকে উত্তর দেওয়া সম্ভব নয়। হাজার হাজার লাখ লাখ লোক পাঠ শুনে, সবাই যদি এখন আমার কাছে প্রশ্ন করতে আসে সবাইকে তো আর আমি উত্তর দিতে পারবো না। এই প্রশ্নগুলো আমি নোট করে রাখি, কোনো সময় যদি পাঠে মনে পড়ে যায় সবাইকে উত্তর দিয়ে দিই। এই যেরকম এখন আমি এই উত্তরটা দিচ্ছি, তো লাইভ যারা শুনছে তারাও জেনে যাবে, যারা বসে আছে তারাও জেনে যাবে। পাঠ শুনতে শুনতে জীবনে কিন্তু অনেক উত্তর দেখবে, পাঠ শুনতে শুনতেই পেয়ে যাবে। তার জন্য পাঠ সবসময় শুনতে থাকবে। এই যে বলা হয়েছে গুরু হন পতি, গুরু মাতা ঠিক আছে, গুরু পিতা ঠিক আছে, কিন্তু গুরু পতি কেন বলা হয়েছে? আর এই যে গুরু হন পতি লেখা রয়েছে, এই গুরু হন পতি শব্দ নিয়ে যারা দুরাচারী গুরু তারা কিন্তু অনাচার করে বেড়াচ্ছে। এরকমও সংসারের মধ্যে অনেক রয়েছে যারা শুধুমাত্র এই লাইনটাকে নিয়ে অনাচারও করে বেড়াচ্ছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তো গুরু হন পতি কেন বলা হয়েছে? এখানে পতি শব্দের অর্থ কি আমাদেরকে আগে সেটা বুঝতে হবে। পতি কাকে বলা হয়েছে? পতি মানে স্বামী। পতি মানে, পতি শব্দের অর্থ স্বামী। স্বামী মানে, স্বামী মানে, স্বামী মানে মালিক। স্বামী মানে মালিক। স্বামী মানে শুধু বর নয়, বুঝতে পারছো তো? স্বামী মানে শুধু বর নয়, স্বামী শব্দের অর্থ হলো মালিক। কুকুরকে কি বলা হয়? স্বামী ভক্ত বলা হয় তো? কি বলা হয়? কি বলা হয়? স্বামী ভক্ত বলা হয় তো? তা স্বামী ভক্ত বলা মানে কি? মালিকের ভক্ত। কুকুর হলো মালিকের ভক্ত। স্বামী ভক্ত বলে মালিক তো তার বর নয়। স্বামী শব্দের অর্থ হলো মালিক। পতি মানে স্বামী, স্বামী মানে মালিক। মালিক মানে আমরা যার অধীনে আছি। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মালিক মানে আমরা যার অধীনে আছি, যার আনুগত্য নিয়ে আছে, যার আশ্রয় নিয়ে আছে। যে কোম্পানিতে চাকরি করছি, কোম্পানির মালিক কি? মালিক আমাদের স্বামী। হ্যাঁ, আমরা হলাম তার ভৃত্য, তার চাকর, তাই তো? সোজাসুজি কথা। যার কাছে আমরা চাকরি করছি সে আমাদের মালিক, আমাদের স্বামী, আমরা তার ভৃত্য, তার চাকর। কিন্তু তা বলে সে কোম্পানির মালিক আমার বর নয়। বুঝতে পেরেছো জিনিসটা? স্বামী মানে মালিক। তদ্রূপ গুরুকে, গুরু হলেন আমাদের মালিক। আমরা গুরুর আশ্রয় নিয়ে আছি, আমরা গুরুর আনুগত্য নিয়ে আছি, তার জন্য গুরুকে পতি বলা হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। বুঝতে পেরেছো সবাই ভালো করে? বুঝতে পেরেছো তো? এখানে গুরু হন পতি কেন বলা হয়েছে? পতি মানে স্বামী, স্বামী মানে মালিক। আমরা যার আশ্রয় নিয়ে রয়েছি, যার আনুগত্য নিয়ে আছে, তিনি যা আদেশ করবে আমরা সেটা পালন করব। মালিক যদি বলতে তোমাকে এখনই ব্যাঙ্গালোর যেতে হবে, কেন? বলে ওখানে ডিউটি আছে। কর্মচারীকে কি করবে? সঙ্গে সঙ্গে বেরোতে হবে কিনা? তা গুরুদেব যদি আদেশ করে তোমাকে এত মালা করতে হবে, তোমাকে এই মন্ত্র জপ করতে হবে, তোমাকে একাদশী করতে হবে, তোমাকে এই নিয়ম করতে হবে, তোমাকে বৃন্দাবন যেতে হবে, তখন আমাদের কি উচিত? সেই গুরুর আদেশ পালন করতে হবে। প্রেম সে বলো রাধে। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে জিনিসগুলো। অনেক সময় কি হয়, আমরা মাতা পিতাকেও অবহেলা করে দিই তো। মা কিছু বললো, হ্যাঁ আমরা কান দিলাম না, হ্যাঁ বলেছে বলেছে ঠিক, বাবা কিছু বললো কান দিলাম। কিন্তু মালিক যদি বলে সেটা যদি তুমি পাত্তা না দাও তাহলে কি হবে? তোমারই পাত্তা কেটে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। তা জীবনে যদি সুখী থাকতে চাও তাহলে মালিককে সুখী করে রাখতে হবে। তদ্রূপ গুরুকে, গুরু হলো মালিক, আর মালিককে, মালিক হলেন ভগবান। তার জন্যই গুরুকে গোবিন্দের রূপ বলা হয়েছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ভগবান হলেন একমাত্র মালিক। আর সেই মালিক আমাদের কাছে কোন রূপে এসেছেন? সেই মালিক, সেই ভগবান আমাদের কাছে গুরু রূপে উপস্থিত হয়েছেন। তার জন্য গুরুকে এখানে স্বামী, পতি বা মালিক রূপে মানা হয়েছে। স্বামী, পতি, মালিক বলতে বর নয়। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি জয়। সেই বামন ভগবান রাজা বলির দ্বারে এসেছেন। আহা, আসুন আমরা সবাই মিলে একটু বামন ভগবানের বন্দন করি। শ্রী বামন ভগবানকে দেখে রাজা বলি দৌড়ে গিয়ে মহারাজ বামন ভগবানের পূজন আরম্ভ করেছেন। আমাদের মুখ্য যজমান উঠে এসে এখানে ভাগবতের মধ্যে বামন স্বরূপ ভগবানের পুজো করবেন। আপনারা সবাই নিজের জায়গাতেই বসে থাকবেন। বামন ভগবানকে ওই ছাতা টাতা আনা হয়েছে তো? ছাতা টাতা পাদুকাগুলো আনা হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, আনি না, ওইগুলো আনি না। হ্যাঁ, বাকি যারা বামন ভগবানকে এখানে ভিক্ষা অর্পণ করবে সবাই নিজের জায়গাতেই বসে থাকবে। আপনাদের কাছেই আমাদের ভক্তরা চলে আসবে। সুনীত দুই চারজনকে নিয়ে কোনো একটা ঝোলা টোলা নিয়ে সবার কাছে চলে যাবে। যাকে যা অর্পণ করার সেখানে অর্পণ করে দেবে, কেউ জায়গা থেকে উঠবে না। আসুন সবাই বামন ভগবানের বন্দন। বলি বামন ভগবান কি। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে
ভিখারি আজ স্বয়ং ভগবান।
আমার হয়ে থাকবে রে না, আমার হয়ে থাকবে রে নাম কর না কিছু দান,
স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি
আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে।
ভিখারি আজ স্বয়ং ভগবান।
সবাই হাত উপরে করে তালি সেবা। জয় হোক। বলিয়ে বামন ভগবান কি।
ভিক্ষা দিলেই তোরে আমার রইবে কাহানি,
ভিক্ষা দিলেই তোর আমার রইবে এক কাহানি,
ভিক্ষা দিলেই তোরে আমার রইবে কাহানি,
ভিক্ষা দিলেই তোর আমার রইবে এক কাহানি।
ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠ রইবি রে তুই দানি,
ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠ রইবি রে তুই দানি।
এই অমর গাথা, এই অমর গাথার দেব দেবী দেব পরিবরদান স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে
ভিখারি আজ স্বয়ং ভগবান।
হরি। যারা যারা ভিক্ষায় বেরিয়েছে সামনে থেকে যেতে হয়, কখনো পিছন থেকে যেতে নেই। মনে রাখবে, পিছন থেকে না, সামনে থেকে যেতে হয়। শ্রীরাম।